আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাইস কুকারের বিভিন্ন পার্টস কিভাবে কানেকশন থাকে সেটি দেখাবো। রাইস কুকারের একটি প্রধান অংশ হিটিং এলিমেন্ট, অর্থাৎ একটি হিটার থাকে। হিটিং এলিমেন্ট বা হিটার। রাইস কুকারের সাথে থাকে একটা থ্রি পিন সকেট। রাইস কুকারকে প্রোটেকশনের জন্য থাকে একটি ফিউজ। রাইস কুকারকে নিয়ন্ত্রণের জন্য থাকে একটি সুইচ। কন্টাক্ট এবং ডিসকন্টাক্টের জন্য এই কন্টাক্ট পয়েন্টটি ব্যবহার হয়। ভাত রান্নার শেষে ভাতকে গরম করার জন্য একটা হাই রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়, একটা অসিলেশন সার্কিট হাই রেজিস্ট্যান্স ব্যবহার হয়। রাইস কুকারের সাথে থাকে দুইটি ইন্ডিকেটর ল্যাম্প। এবার প্রত্যেকটি পার্টসের কানেকশন দেখাবো। এই থ্রি পিন সকেটের এই দুইটা পিনের একটি পিনে ফেজ তার আর একটি পিনে নিউট্রাল তার কানেকশন করা হয়। এই থ্রি পিন সকেটের সাথে আলাদাভাবে থ্রি পিন প্লাগ ব্যবহার করা হয়, তাহলে এখানে ফেজ তার এবং নিউট্রাল তার নির্দিষ্ট থাকে। আর যদি টু পিন প্লাগ ব্যবহার হয়, এখানে ফেজ তার এবং নিউট্রাল তার নির্দিষ্ট থাকে না, প্লাগ ঘুরে যাওয়ার কারণে ফেজ নিউট্রাল চেঞ্জ হয়ে যায়। সেই হিসাবে আমি ফেজ নিউট্রাল তার নির্দিষ্ট করে বলবো না। থ্রি পিন সকেটের এই দুইটা পিনের যে কোনো একটি পিন থেকে একটি তার ফিউজের সাথে কানেকশন করতে হয়। এখান থেকে একটি তার এই ফিউজের সাথে কানেকশন করতে হয়। ফিউজের অপর প্রান্ত হতে একটি তার এই হিটারের এই দুইটা প্রান্তের যে কোনো একটি প্রান্তে কানেকশন করতে হয় বা কানেকশন থাকে। আমি সুবিধার জন্য এই প্রান্তে কানেকশন দেখাচ্ছি। সকেটের একটি প্রান্ত হতে এই ফিউজ হিটিং এলিমেন্টের এই দুইটা প্রান্তের যে কোনো একটি প্রান্তে কানেকশন থাকবে। এই প্রান্তের সাথে কানেকশন আছে। রাইস কুকারের অপর প্রান্তে যদি এটি ফেজ তার ধরা হয়, অপর প্রান্তে নিউট্রাল তার কানেকশন করতে হবে। তাহলে এখান থেকে একটি নিউট্রাল তার, সুইচের জন্য যে দুইটা কানেক্টর থাকবে এর যে কোনো একটি প্রান্তে একটি তার কানেকশন করতে হবে। আমি এই প্রান্তে কানেকশন করছি। সকেটের অপর প্রান্ত হতে নিউট্রাল তারটি এই সুইচের একটি প্রান্তে কানেকশন থাকবে। সুইচের অপর প্রান্ত হতে তারটি এই রাইস কুকারের অপর কানেক্টরের সাথে কানেকশন করতে হবে।
সুইচের অপর প্রান্ত হতে নিউট্রাল তারটি হিটিং এলিমেন্টের অপর প্রান্তে কানেকশন থাকবে।
সুইচ অন করলে এই rice cooker গরম হতে থাকবে। নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছানোর পরে ম্যাগনেটিক সুইচ রাইস কুকারকে অফ করে দেবে, অর্থাৎ এই সুইচের কন্ট্যাক্টকে বিচ্ছিন্ন করে দেবে, রাইস কুকারটি অফ হয়ে যাবে। এইভাবে rice cooker চলতে থাকবে, কোনো সমস্যা নাই। কিন্তু ভাত রান্না শেষে ভাতকে গরম করার জন্য হাই রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়, অর্থাৎ দীর্ঘ সময় ভাতটি গরম থাকবে, তখন এই হিটিং এলিমেন্টে অল্প ভোল্টেজ সাপ্লাই দেওয়া হয়। অল্প ভোল্টেজ সাপ্লাই দেওয়ার জন্য এই হাই রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়। এই হাই রেজিস্ট্যান্সটি কয়েলের সাথে কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। এই সুইচের যে প্রান্তে মেন নিউট্রাল তার আসবে, এখান থেকে একটি তার এই হাই রেজিস্ট্যান্সের এই দুইটা প্রান্তের যে কোনো একটি প্রান্তে কানেকশন করতে হবে। আমি হাই রেজিস্ট্যান্সের এই প্রান্তের সাথে কানেকশন করছি, আপনারা এই প্রান্তেও কানেকশন করতে পারেন, কোনো সমস্যা নাই।
যেহেতু এটি মেইন নিউট্রাল তার, এই মেইন নিউট্রালের সাথে এই হাই রেজিস্ট্যান্সের একটি প্রান্ত কানেকশন আছে।
হাই রেজিস্ট্যান্সের অপর প্রান্তের তারটি হিটিং এলিমেন্টের যে পাশে নিউট্রাল তার আছে, যেহেতু আমরা এটা ফেজ ধরছি, এই তারটি আমরা নিউট্রাল ধরছি, এই নিউট্রাল প্রান্তের সাথে কানেকশন করতে হবে।
হাই রেজিস্ট্যান্সের অপর প্রান্ত তারটি হিটিং এলিমেন্টের যে পাশে মেইন নিউট্রাল তার কানেকশন আছে সেই পাশে কানেকশন করতে হবে। যেহেতু হাই রেজিস্ট্যান্সের এই তারটি খাটো আর নিউট্রাল তারটি এই প্রান্তে কানেকশন আছে, সেই হিসাবে হাই রেজিস্ট্যান্সের এই প্রান্তটি সুইচের এই প্রান্তে কানেকশন করলে কোনো সমস্যা নাই। হাই রেজিস্ট্যান্সের তারটি এই প্রান্তে কানেকশন করা আর এই প্রান্তে কানেকশনের মধ্যে কোনো পার্থক্য নাই।
স্বাভাবিকভাবে এখান থেকে ভোল্টেজ এই পাশ থেকে এই হিটিং এলিমেন্টের এই প্রান্তে চলে আসবে। যখন রান্না শেষ হয়ে যাবে, ম্যাগনেটিক সুইচ এই সুইচকে বিচ্ছিন্ন করে দিবে, এই কন্ট্যাক্ট দুটি বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন এখান থেকে নিউট্রাল এই পথ দিয়ে এই হাই রেজিস্ট্যান্স হয়ে এই প্রান্তে পৌঁছে যাবে। যেহেতু হাই রেজিস্ট্যান্স ব্যবহার হবে, ভোল্টেজ অনেক কমে যাবে, শুধুমাত্র হিটিং এলিমেন্ট হালকা গরম হবে, সেই গরমে ভাতটি গরম থাকবে।
মূল বিষয়, যখন এই টেম্পারেচার লিমিট সুইচ রাইস কুকারকে অফ করবে তখন এই সুইচ বিচ্ছিন্ন হবে, এখান থেকে ভোল্টেজ এই পাশে প্রবাহিত হতে পারবে না, সম্পূর্ণ rice cooker অফ থাকবে। কিন্তু আমাদের রাইস কুকারে ভাত গরম রাখতে হবে, এজন্য এখান থেকে ভোল্টেজ এই হাই রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে এই পাশ দিয়ে এখানে প্রবাহিত হবে। হাই রেজিস্ট্যান্স কয়েলে উচ্চমানের রেজিস্ট্যান্স থাকার কারণে ভোল্টেজ অনেক কমে যাবে। ভোল্টেজ কম হওয়ার কারণে এই হিটিং এলিমেন্ট অর্থাৎ হিটার কয়েল কম তাপ উৎপন্ন হবে, শুধুমাত্র ভাত গরম থাকবে।
পাওয়ার সাপ্লাই অন করলে বাতি জ্বলবে, আবার অন পজিশনে অর্থাৎ ভাত রান্নার শেষে আরেকটি বাতি জ্বলবে।
সেটি কীভাবে কানেকশন হয়। প্রথমত এর মাঝখানের প্রান্তে একটা ফেজ তার কানেকশন হবে। যেহেতু আমরা এটা ফেজ ধরছি, এই ফিউজের অপর প্রান্ত হতে একটি তার, আমি তার ক্রস করে দেখাচ্ছি, এই ইন্ডিকেটর একটি প্রান্তে কানেকশন হয়।
হিটার কয়েলের এই প্রান্তে মেন ফেজ তার কানেকশন আছে, এখান থেকে একটি ফেজ তার ইন্ডিকেটর সার্কিটে কানেকশন করতে হবে।
আরেকটি ইন্ডিকেটর কানেকশন হবে সুইচের যে প্রান্তে প্রথমে আমরা নিউট্রাল তার কানেকশন করছিলাম, এখান থেকে একটা নিউট্রাল তার এই ইন্ডিকেটরের সাথে কানেকশন করছি।
সুইচের এই দুইটা প্রান্তের যে প্রান্তে মেইন নিউট্রাল কানেকশন আছে, এই প্রান্তে মেইন নিউট্রাল কানেকশন আছে, এখান থেকে একটি তার ইন্ডিকেটর সার্কিটে কানেকশন করতে হবে।
অপার ইন্ডিকেটরের নিউট্রাল তারটি আসবে এই হাই রেজিস্ট্যান্সের অপর প্রান্ত থেকে, এখান থেকে একটি নিউট্রাল তার এই ইন্ডিকেটরের সাথে চলে আসবে।
হাই রেজিস্ট্যান্সের তারটি সুইচের যে প্রান্তে কানেকশন থাকবে সেখান থেকে একটি নিউট্রাল তার ইন্ডিকেটর সার্কিটে কানেকশন করতে হবে। অর্থাৎ ইন্ডিকেটর সার্কিটের তিনটা তারের একটি তার মেন ফেজ তারের সাথে কানেকশন করতে হবে আর দুইটা তার সুইচের দুই প্রান্তের সাথে কানেকশন করতে হবে।
রাইস কুকারের থ্রি পিন সকেটের এই আর্থিং প্রান্ত হতে আর্থিং তারটি বডির সাথে কানেকশন থাকবে। একটি রাইস কুকারের যতগুলো পার্টস থাকে ঠিক অনুরূপভাবে কানেকশন থাকে। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। ইলেকট্রিক্যালের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলে যে প্লেলিস্ট চেক করুন। আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।